শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো কালকে রাতে দেখো যা ঝড় হয়েছে আমাদের এখানে, দেখো সব আম পড়ে গেছে আমাদের। যাবা একটা গাছে আম হয়েছিল তাও সব পড়ে নষ্ট হয়ে গেল। এই দেখো এমনিতে তো শিলে নষ্ট হয়েছেই, তারপরে সব পড়ে গেছে। আর চলো দেখি মা আজকে তোমাদের জন্য নতুন কি রেসিপি করছে। অবশ্যই একটা খুবই সুস্বাদু রেসিপি তৈরি হচ্ছে আজকে, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। আমি এই যে ঘরে চলে এসেছি, রান্না সব যোগাযান্তি হচ্ছে টেবিলের ওপরে। আর এই দেখো মার আজকে সুস্বাদু একটি রেসিপি।
সজনে ডাঁটার পকোড়া, কোপ্তা। তোমরা কখনো খাওনি, বাচ্চারা অনেক সময় অনেকে খায় না জানো। আমার যেমন ননদ ছিল, বুড়ো হয়ে মারাও গেছে, কিন্তু বুড়ো না মানে আধা বয়স্ক ছিল, কিন্তু কোনো দিনও মুখে দেয়নি। এইরকম ভাবে যদি তাকে করে খাওয়ানো হতো আশা করি খেত। এরকম আমার ননদের মতো কত মানুষ আছে বলো, খায় না তারা, কিন্তু তোমরা যদি এইভাবে করে খাওয়াও না, সে বুঝতেই পারবে না তাকে সজনে ডাঁটা খাওয়ানো হচ্ছে। আর মানে সেটা তো এখন তো বসন্তের দরকারই এই সজনে ডাঁটা, যে কোনো রকমে খাওয়ানো দরকার। তাই তোমরা আমার এই রেসিপিটা একবার ট্রাই করো আর কমেন্টে জানিও করে খেয়ে কেমন লেগেছে। অবশ্যই অবশ্যই আমার শর্টে গিয়ে দেখো আমি কিভাবে তৈরি করেছি।
আর যেহেতু অনেক সময় বয়স্করা তো খেতে পারে না, না এই তোমার সজনা ডাঁটা চিবে, কিন্তু বয়স্কদের জন্যও তো দরকার পড়ে সজনা ডাঁটাটা, ওই কারণে তোমরা এই রেসিপিটি তাদের করে দাও, দিতেই পারো।
হ্যাঁ,
এই যেখানে মশলা কষানো হয়ে গেছে।
পকোড়া হিসাবেও তোমরা খেতে পারো এইভাবে। বাচ্চারা খুব আনন্দ সহকারে, বাড়ির সবাই খুব আনন্দ সহকারে খাবে জানো তো। তোমার তোমরা তো খুব কমেন্ট করো না, তোমরা আমাদের পাশে থেকে অনেক ভালোবাসা দিচ্ছ, এটার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। কিন্তু কমেন্ট করো যে আমার রেসিপিগুলো কেমন লাগছে তোমাদের, আমি এত কষ্ট করে করছি।
ঠিক আছে ঠিক আছে বন্ধুরা, আজকে যেহেতু কালকে হোলি ছিল, যে আমাদের বাড়িতে তোমার হচ্ছে কি না হেল্প করতো, সে তো আজকে আসেনি, তাই এখন আমি এই যে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তোমাদের সাথে পরে কথা হবে। এই দেখো পুচকুসোনা একা একা খেলা শুরু করে দিয়েছে। আর এখন আমি বিছানাটা তুলে নেব। হুম, কি যাবে তুমি? হ্যাঁ মা, আমি বিছানাটা তুলে নিয়ে যাচ্ছি। হ্যাঁ হয়ে গেছে।
হাত খায় না, খায় না, হাত হাত খেতে হয় না। না চলো বাইরে যাব, বাইরে রোদ্দুরে যাবো না আমরা, রোদ্দুরে যাব, ঘুরু ঘুরু যাব। হ্যাঁ ঘুরু ঘুরু যাবো তো আমরা। হ্যাঁ হ্যাঁ ঘুরু ঘুরু যাবো তো। চলো চলো ঘুরু ঘুরু ঘুরে আসি আমরা, চলো। হ্যাঁ শরীরটা ঠিক নেই, খাইয়ে চলে যাক। দুপুরে লাঞ্চে বসে পড়েছি। লাঞ্চে আজকে আমাদের তোমার হচ্ছে কি না
ছোট ছোট রান্না,
অনেক অল্প অল্প রান্না আজকে আমাদের। আমার আর মায়ের আলাদা মাছের ঝোল, হাজব্যান্ডের আলাদা মাছের ঝোল, টমেটো ছেচকি, আর স্পেশাল মেনু হচ্ছে তোমার সজনে ডাঁটার কোপ্তা কারি, আর রয়েছে এখানে তোমার লাউয়ের খোসা ভাজা।
এটা রিভিউ দেবে বৌমা, আমি রান্না করেছি, বৌমা রিভিউ দেবে।
ঠিক আছে বন্ধুরা, চলো রিভিউ দিয়ে দেখাই তোমাদের কেমন হয়েছে খেতে। এই যে বন্ধু, আমাদের আমার থালায় আমি নিয়ে নিয়েছি, নেই দেখো মা সেই হয়েছে খেতে, জাস্ট জমে গেছে, মনেই হচ্ছে না তোমার হচ্ছে ইয়ে খাচ্ছি সজনে ডাঁটা খাচ্ছি, মনে হচ্ছে অন্য কিছুর কোপ্তা খাচ্ছি। হট করে কেউ খেলে বুঝতে পারবে না যদি তাকে না বলা হয় যে তুমি সজনে ডাঁটার কোপ্তা কারি রান্না করেছো।
যে কোনোদিনও খায়নি সে আবার খাইতে চাইবে।
সেটা সত্যি কথা, যারা খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা খেতে চাইবে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা। করো করো করো। হুম হুম
বাবা বাবা
বলো বাবা, বাবা
আমার নামাই দিছে।
তোমার নামিয়ে দিয়েছে বাবা কোল থেকে? হ্যাঁ নামিয়ে দিয়েছে কোল থেকে, হ্যাঁ নামিয়ে দিয়েছে কোল থেকে বাবা।
তোমার থেকে
হাত পা ছড়াই দেখো কেমন।
ফুলটা দেখা, ফুলটা দেখা।
ও খালি আমার দেখতেছে কখন নেবে।
হ্যাঁ
আমি
দেয় বাবা
যা ওর বাবার পাশে শুয়ে পড়েছে, সিন দেখো দেখাচ্ছি। হ্যাঁ ওর বাবার দিকে যাবে।
আয় এদিকে আয়, তুই আয়। দেখো ঘুরবে না এদিক, ওর বাবার দিকেই ঘুরে থাকবে। কি হয়েছে কি? হ্যাঁ এদিকে আসো, আসো। খচে যাচ্ছে দেখো বন্ধুরা, ওর বাবা ওর সাথে খেলছে না বলে
কি হলো? কি কই কই?
কেমন খচা খসছে।
আবার দেখ উল্টে দেখ, এই তো আমি, এই যে এই যে শোনা, এই যে এই যে এই যে এই যে, কি হয়েছে?
হ্যাঁ
কি কি কি? এই তো এই তো, কি কি কি, এই তো আমি খেলবে, আমি খেলবো, আমি খেলবো।
ওর বাবা খেলছে না ওর সাথে,
বাবা খেলছে না? ওরে বাবা, ও বাবার দিকেই ঘুরবে, দেখো এদিক ঘুরবে না, বাবার সাথেই খেলবে, ও বাবার সাথেই খেলবে। কি কি বাবা বাবা নিচ্ছে না, বাবা নিচ্ছে না, বাবা নিচ্ছে না, বাবা নিচ্ছে না, কোলে কোলে না, বাবা নে, বাবা নে, নাও
খচে যাচ্ছে।
আমি উঠলে আমি আমি উঠলেই চুপ হয়ে যাবে দেখো।
বাবা নাও,
ঠিক বোঝে ও, বুঝতে পেরেছে বাবা এবার কোলে নেবে ওকে।
নাও নাও বাবা নাও।
দেখো ওর চিল্লানো দেখো, দেখো এই দেখো পুরো উপর হবে। দেখো ওর বাবার কোলে উঠে কি করে, কি দুষ্টুমি। ওর বাবা চুপ করে গেছে কেন? কেন চুপ করে গেছে ওর বাবা?
হ্যাঁ, এবার শোয়া, পা ব্যথা হয়ে যাবে। পাখি তাই তাই করো, তাই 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 করো, তাই তাই করো, তাই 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 করো, একটু তাই তাই করো, একটু তাই তাই করো সোনা, একটু তাই তাই করো, করো করো করো।
দেখো ওকে খেতে দেওয়া হয় না, জামার ওই ইয়েটা ধরে কেমন খাওয়ার চেষ্টা করছিল। করবে না তাই তাই এখন আর।
করবে না, খিদে লেগেছে?
আর ও না ভীষণ বোঝে যে ভিডিও করা হচ্ছে, তখন না শান্ত হয়ে যায় ও।
হ্যাঁ, ভিডিও করবে না, ওদের সঙ্গে কথা বলবে না, তোমার বন্ধুদের সঙ্গে, বন্ধুরা রাগ করেছে, বন্ধুদের সঙ্গে তুমি রাগ করেছো না? ওরাও তো তোমাকে কত ভালোবাসে, সবাই তোমাকে কত ভালোবাসে জানো তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে, কি কি কি
তো সারা দুপুর ঘুম নেই এখনো, দেখো সিন, এখনো কেমন খেলার ইয়ে আছে ওর,
এনার্জি ফুল ব্যাটারি,
একটুও এনার্জি লস হয় না ওর।
ব্যাটারি এখনো ফুল আছে।
দেখো সিন। আর এই যে সব মা কাপড় চোপড়গুলো ভাঁজ করছে। আর তোমার পুচকু সোনার জন্য কিছু বেডিং সেট কেনা হয়েছিল, সেগুলোই এখন তোমাদের দেখাবো।
এই দেখো মাথার বালিশ, ওর আগে ছিল একটা বেডিং এর সঙ্গে ছোট ছোট কোল বালিশ ছিল, তোমরা আগে দেখেছো ছোট ছোট বেডিং এর সঙ্গে, সেইগুলো এখন তো বড় হয়েছে। আমি আবার এই যে এই সাইজের আবার বালিশ নিয়ে আসলাম, এই কোল বালিশ নিয়ে আসলাম দুটো, সেনকে যে এখন লাগবে আবার পাশে পাঠাতে।
আর ওর না কোলবালিশগুলোর প্রতি ভীষণ নজর, যেহেতু দেখো লাল কালার, দেখো
এই দেখো তাকিয়ে আছে কেমন, দেখো তাকিয়ে আছে কেমন, রেখেছি তাকিয়ে আছে। দুষ্টু, এটা দুষ্টু পাখি, শোনটা পাখি।
এক ধ্যানে ওইটাই দেখে যাচ্ছে ও। কত খুশি জানো না, ও যেদিন এনে দিয়েছে অমনি দেখছে আর একা একাই হাসছে। এই যে বন্ধুরা এখন চা খেতে বসে পড়েছি, চা খেতে খেতে ভিডিও এডিট করবো, এর জন্য আমি এখনই ভিডিওটা শেষ করে দিচ্ছি, যেহেতু বাইরে ভীষণই মেঘ করেছে এর জন্য তাড়াতাড়ি।
আর আমাদের নেট থাকবে না জানো, আমরা না ভিডিও করতে পারি না এডিট করতে পারি।
হুম খুবই সমস্যা হয় তোমার ভিডিও এডিট করে ছাড়তে, ওই কারণে তো আগের দিন দেরি হয়ে গেছিলো ভিডিও ছাড়তে, এই কারণে এক্ষুনি ভিডিও শেষ করে দেবো, আর বেশি লং ভিডিও করবো না। এই যে পুচকুসোনাকে এখন ব্যায়াম করানো হচ্ছে একটু। আর এত পাগুলো ইয়ে করে না মা, এখন মাঝে মধ্যে এখন পাও টিপে দিতে হয়, পাগুলো যেহেতু ব্যথা হয়ে যায় না ওর। আর আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকো। আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো সকলে।
আর তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, আমি জানি আরও তোমরা আমাকে ভালোবাসা দেবে, আমাকে এগিয়ে যাওয়ার পথে তোমরা সাহায্য করবে। আর আমার যদি কোনো ভুল অন্যায় কোনো কিছু থেকে থাকে সেটা অবশ্যই তোমরা আমাকে ভিডিওতে কমেন্টে জানাবে যে এই জায়গাটা ঠিক হচ্ছে না, আমি সেটা চেষ্টা করব সংশোধন করার। অবশ্যই তোমরা আমাদের কমেন্ট করো, না হলে আমি কিন্তু বুঝতে পারবো না কোথায় ভুল করছি কোথায় ঠিক করছি আমি। ঠিক আছে বন্ধুরা, আজকে আমার ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম।